চলে এসো সবাই লাইভে। সন্দীপ, সন্দীপ বলছে হাই, হাই সন্দীপ। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আজ একটু ফাস্ট ফাস্ট চলে আসলাম। সঞ্জয়, সঞ্জয় বলছে হ্যাঁ, কেন গো? বাহ, লাইক করার জন্য thank you. আর সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হ্যাঁ, আজকে একটু ফাস্ট ফাস্ট বসেছি, আজকে একটু বেশিক্ষণ থাকবো ভাবছি, থাকবো, দেখা যাক। তোমরা সবাই ব্যস্ত না হলেই চলবে। তো সবাই তাড়াতাড়ি চলে এসো। আর তো আড্ডাটা শুরু করতে পারি। এখন লাইভ করছিলাম, মেম্বারশিপ লাইভ করছিলাম। মেম্বারশিপ লাইভ করে এসে তারপরে এখানে লাইভ করতে আসলাম, নর্মাল লাইভ। মেম্বারশিপ লাইভটা করেছি মোটামুটি ওই 22 মিনিটের মতো। তো সবাই চট করে চলে এসো, সবাই লাইভে জয়েন করো। হ্যাঁ, কাবাডি, কাবাডি, হাডুডুডু, আর কি ক্রিকেট, ফুটবল। তো লাইক কিন্তু কম আছে, এখনো পর্যন্ত লাইক করোনি, যারা যারা এসেছো লাইক করে দিও। আর সবাইকে হ্যাঁ লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, জয়েন করে। যারা যারা এখনো আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো। আজকে লাইটটা কম হচ্ছে না, নিচের দিকটা হয়ে গেছে লাইটটা।
Sukumar hi, hi Sukumar. Ranjit, Ranjit hi, hi Ranjit. সবাই পুরনোই ফ্রেন্ড, তাই না? নতুন ফ্রেন্ড কেউ আসেনি আজকে, এখনও পর্যন্ত কোনো নতুন ফ্রেন্ড আসেনি। সবাই কিন্তু আমার পুরনো ফ্রেন্ড, সবাই আমার পুরনো বন্ধু। तो सभी लोग जल्दी जल्दी लाइव में ज्वाइन करो। আজ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক কিন্তু কম আছে, হ্যাঁ, এখনো পর্যন্ত যার হাত লাইকে যায়নি, স্ক্রিনে ট্যাক ট্যাক টাচ করে দাও, লাইক হয়ে যাবে। হ্যাঁ, একটু লাইক করে দিও। লাইক করতে কি পয়সা লাগে নাকি লাইক করতে কষ্ট হয়? লাইক করলে আমার ভালো লাগে। আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করবে, হ্যাঁ। কালকে তো শাড়িতে বসেছিলাম, অনেকেই বলেছো লাল শাড়িতে খুব সুন্দর লাগছে। আজকে আমাকে কেমন লাগছে সেটা বলো। হিমান্তা, হিমান্তা হাই, হাই, হাই হিমান্তা। তো সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করো আর লাইক করে দিও। লাইক কিন্তু কম আছে, হ্যাঁ, যতজন আছে তত মানে ততটা কিন্তু লাইক হয়নি। তুমি আমার নতুন বন্ধু বোধ হয়, তাই না? মানে নতুন তুমি লাইভে জয়েন করলে হিমান্তা। নামটা তো আমি প্রথম দেখছি, এতদিন লাইভ করছি, তুমি বোধহয় আসোনি, আজ ফার্স্ট টাইম আসলে। তো লাইভটাকে এনজয় করো আর অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে লাইভে আসি বা শর্ট ভিডিও দিই সবটাই তোমরা দেখতে পারো। আর সাবস্ক্রাইব করে কিন্তু অল নোটিফিকেশানটা অন করে নেবে, ঠিক আছে? তো চটচট করে সবাই চলে এসো, চল চট জলদি সব লোক আ যাও। সবাই লাইভে তাড়াতাড়ি চলে এসে। অমিত কুমার চলে এসেছে। হাই অমিত কুমার, হাই। গরম লাগছে, চুলগুলো যখন উঠাচ্ছি তখন। হাই অমিত কুমার। সবাই চলে এসে তাড়াতাড়ি করে লাইভে। আর যারা যারা এখনও আসেনি তারা চলে এসে, যারা যারা এখন লাইক করেনি লাইকটা করে দিও, লাইক ডান করে দাও। আজকে আমাকে কেমন লাগছে আমাকে কিন্তু কেউ জানালো না, হ্যাঁ। আমি একটু আগে না মেম্বারশিপ লাইভ করে উঠলাম। আমাকে কেমন লাগছে একটু বলো। দেখো শাড়িতে পরি, শাড়িতেও দেখেছো, নাইটি পরে ভিডিও করেছি। এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো।
লাইটটা না প্রচুর নিচে হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি সবাই হ্যাঁ লাইক করে দাও। চলো, এইভাবে একটু বসি। सब लोग जल्दी जल्दी लाइव में चले आओ, चले आओ। टूटा फूटा हिंदी बोल रही हूँ না। এখান থেকে ঠিক লাগছে নাকি রেখে দেবো স্ট্যান্ডে? দেখিয়ে দিলাম। চলো, কমেন্ট করছো না কেন গো? কমেন্ট আটকে গেছে কেন? যারা যারা আছো একটু লাইক করে দিও তাড়াতাড়ি। আর কমেন্ট করো, কমেন্ট আসছে না কেন? একটু তাড়াতাড়ি লাইভে বসে গেছি না, কাল মোটামুটি 10টা সাড়ে 10টার সময় বসেছিলাম, আজকে আবার না, কালকে 10টার সময় বোধহয় বসেছিলাম, আজকে সাড়ে 9টার সময় বসে গেছে। তো যারা যারা আছো, এসেছো, তারা একটু কমেন্ট করো।
যারা যারা আছো একটু হাই করে দিও। তোমাদের কমেন্ট কিন্তু ঢুকছে না। এবারে বুঝতে পারছি না যে কমেন্টে কি আটকে গেছে নাকি তোমরা করছো না। একটু যদি যারা এসেছো তারা একটু কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হতো, বুঝলে? কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন গো? দূর মাথা ব্যাঙের ছাতা। কিছু সমস্যা হয়েছে নাকি? বেরিয়ে গিয়ে আবার কি অন করবো নাকি? এতক্ষণ। আচ্ছা ঠিক আছে, আমি বেরিয়ে গিয়ে আবার অন করছি। হ্যাঁ, আমি বুঝতে পারছি না, কমেন্ট কিন্তু একদমই ঢুকছে না।